তো বন্ধুরা, ঐতিহাসিক স্থাপনাগুলো আপনাদেরকে দেখানো এবং দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছে ইতিহাসের অমূল্য সম্পদ, সেগুলো কিন্তু আমার দেখার ভীষণ আগ্রহ এবং সেগুলো আমার শখ বলা চলে। তো হচ্ছে সেই তাগিদ থেকে কিন্তু আমি নিজেও দেখি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তারই অংশ হিসেবে কিন্তু দেবী চৌধুরানীর একটা পর্ব আপনাদেরকে দেখিয়েছিলাম। তো খোঁজ নিয়ে দেখলাম যে রংপুর শহরের ভিতরে দেবী চৌধুরানীর একটা কাচারি বাড়ি আছে, সে সঙ্গে হচ্ছে আপনার একটা বাড়ি আছে যেখানে দেবী চৌধুরানী থাকতো। সেই জায়গায় আমি আপনাদেরকে নিয়ে যাব, কিন্তু যাওয়ার আগে বলে রাখি যে সেই জায়গায় যেতে আমাকে অনেক বেগুলো বেহাত হয়ে যাচ্ছে, মানে দখলদারিত্বে পরিণত হয়ে যাচ্ছে সে ঐতিহাসিক স্থাপনাগুলো। তো এইগুলো ভিডিও করা খুবই রিস্কের বিষয়, তারপরেও আমি কিন্তু ইতিহাস এমনই এক বিষয় যার পরতে পরতে লুকিয়ে থাকে রহস্য, জানা অজানা অনেক কিছুই। ইতিহাসের সন্ধানে যখন আপনি বেরোবেন তখন আপনার পথে দাঁড়াবে অনেক বাধা। কেঁচো খুঁড়তেই বেরিয়ে আসবে সাপ। আপনি মানুষকে দেখানোর উদ্দেশ্যে যখন ইতিহাস খুঁজবেন তখন দেখবেন অনেক সাম্রাজ্যই বেদখলে চলে গেছে, চলে গেছে কারো পকেটে। সংরক্ষণ আর অযত্নের অবহেলায় কত শতনা ইতিহাস চলে গেছে বেদখলে, যেগুলো কুল কিনারা আমরা কেউ খুঁজেই পাই না। কিন্তু যখন ইতিহাস প্রেমিকরা সেই ইতিহাসের খোঁজে বেরোয় তখন তাদের বাধার সম্মুখীন হতে হয় নানান রকম। আজকের এপিসোডটিও সেই রকম বন্ধুরা। আজকে আমি যাচ্ছি দেবী চৌধুরানীর এক কাচারি বাড়ি এবং বাসভবনের সামনে। বন্ধুরা, আমি আপনাদেরকে দেখিয়েছিলাম দেবী চৌধুরানীর সেই মন্থনা জমিদার বাড়িটি। আজকে তারই সূত্র ধরে আমি এসেছি রংপুরের প্রাণকেন্দ্রে দেবী চৌধুরানীর কাচারি বাড়ি এবং সে সময়ে বাসভবনও বলতে পারেন। তো সেই বাসভবনটির বর্তমান অবস্থান রংপুরের কামাল কাছনার ফায়ার সার্ভিসের ঠিক পেছনে। এটা কিন্তু হচ্ছে বর্তমানে কামাল কাছনা রোডে যে হচ্ছে আপনার ফায়ার সার্ভিসের সেন্টারটা আছে, ফায়ার সার্ভিস অফিসটা, সেই ফায়ার সার্ভিস অফিসের ভিতরেই কিন্তু পিছনের দিকেই কিন্তু সেই দেবী চৌধুরানীর কাছারি বাড়ি বা বাসভবন ছিল এটা। এটি মিনারটা উপরে, গম্বুজটা।
গাছের শিকড় বাকড় দিয়ে কিন্তু চেয়ে গেছে। ফায়ার সার্ভিসের এক ভাইয়ের কাছে পারমিশন নিলাম, উনি আমাকে পারমিশন দিতে চাচ্ছিলেন না যে দেখানো যাবে না সরকারি স্থাপনা, কিন্তু পরবর্তীতে অনেক বলার পর ভাই কিন্তু রাজি হয়েছে। যাই হোক, আমি আমার কাজ করে চলে যাব, ওনাদের প্রতি আমার কোনো ক্ষোভ নাই। এটা হলো আমি দোতলায় উঠলাম, এই যে সেই জায়গা, সেই দেবী চৌধুরানীর কাছারি বাড়ি, তা আবার রংপুর শহরের ভিতরে। তো বন্ধুরা, আমি কিন্তু অনেক এটা নিয়ে অনেক দেবী চৌধুরানী আপনাদের বাড়িটা আরেকটা দেখাইছি আপনার দেবী চৌধুরানীর বাড়ি, এটা তারই ধারাবাহিকতায় রংপুরের ভিতরে আমরা দেখাচ্ছি যে গম্বুজটা এখানে ভেঙে চুরে গেছে। তো প্রথমে আমার কিন্তু অনুমতি দিতে চায়নি, পরে আমি অনেক অনুনয় বিনয় করার পর কিন্তু ভাই অনুমতি দিছে। কেন দিতে চায়নি আমি জানি না। ফায়ার সার্ভিসের এক কর্মকর্তাকে জিজ্ঞেস করেছিলাম, তো উনি কীরকম কীরকম জানি ব্যবহার করতেছিল। যাই হোক, শেষ পর্যন্ত দিছে ভাই অনুমতি, এর জন্য আমি কৃতজ্ঞ। তবে সরকারি স্থাপনা হোক আর যাই হোক, এটা একটা সর্বসাধারণের দেখার জায়গা, প্রাচীন স্থাপনা। এখন এটা দেখার অধিকার সবার আছে, প্রত্যেক নাগরিকের আছে। তো সেই পরিপ্রেক্ষিতে আমি আর কি আসছি, যাতে রংপুরে আপনারা যারা যারা আছেন তারা সবাই যেন এটা দেখতে পারেন যে এক অমূল্য ইতিহাস এখানে লুকানো আছে আমাদের রংপুর শহরের ভিতরেই, এক অমূল্য ইতিহাস, দেবী চৌধুরানীর সেই কাছারি বাড়ি এবং বাসবাড়ি, বাসভবন আর কি। তো এটাই। উপরটা ঠিক এইরকম, আমি ছাদের উপরে আসছি, দ্বিতল আর কি, দোতলা। তো ওনারা বলতেছেন ওনাদের জিনিসপত্র আছে, তো আমি তো ওনাদের জিনিসপত্র ধরতে যাব না। আমি আমার ইতিহাসপ্রেমী মানুষদের জন্য আমি কাজ করি, যারা ইতিহাস ভালোবাসে তাদের জন্য আমি আসছি, যে তারা যেন দেখতে পারে যে ইতিহাস লুকানো আছে আমাদের রংপুর শহরের ভিতরেই, সেই উদ্দেশ্যে আর কি আমি আসছি। এটা কিন্তু সেই প্রায় 300-400 বছরের পুরানা, এখনও কিন্তু টিকে আছে, দারুণ কারুকাজ। তো অনুমতি না দেওয়ার কি আছে বুঝলাম না, অনুমতি দিতে চাইলো না, কীরকম কীরকম জানি করলো। যাই হোক, মন খারাপ তখনই হয়তো যদি দেখতে না দিত। অবশেষে আমাকে কিন্তু দেখতে দিছে ভাইরা।
বিশ্বাস করবেন কিনা জানি না, ইতিহাসের এই করুণ পরিণতি আমার মনকে দারুণভাবে ব্যথিত করে। আমরা কি বাঙালি বলুন তো, যারা ইতিহাসকে সংরক্ষণ করতে পারি না, যারা আমাদের পূর্বপুরুষের স্মৃতিগুলোকে রক্ষা করতে ব্যর্থ, তাহলে আমরা কেমন বাঙালি বলুন? এসব স্মৃতি দেখতে দেখতে আর এই অযত্ন অবহেলার কথা ভাবতে ভাবতে মনটা বড়ই ব্যথিত হয়ে গেল। যে বাড়ি ছিল একসময় রংপুরের গর্ব, রংপুরের ইতিহাসের এক টুকরো অমূল্য সম্পদ, সেই বাড়ি আজ অযত্ন অবহেলায় যেন গাছেদের রাজত্ব, যেন যত্ন নেওয়ার কেউ নেই। চোখ থাকতেও যেন মানুষ অন্ধ হয়ে থাকে এই বাড়ির সামনে আসলে। মানে এগুলো কিন্তু ছাদগুলো কিন্তু খসে খসে পড়তেছে, কত বছর আর টিকবে জানি না। তবে এই হলো রংপুরের ভিতরে কিন্তু সেই প্রাচীন ইতিহাস এখন চাপা পড়ে আছে। এটা হচ্ছে আপনার কামাল কাছনা রোড গেল, সেখানে ফায়ার সার্ভিসের পিছন সাইডে আর কি। মানুষজন এমনিতে দূর থেকে। বন্ধুরা, বিশ্বাস করুন, ইতিহাসের এই অমূল্য সম্পদগুলো আপনাদেরকে দেখানোর জন্য কত রকম বাধা বিপত্তির না সম্মুখীন হতে হয়েছে আমাকে। ভবিষ্যতে হয়তো আরও হতে হবে, কিন্তু আপনারাই আমার শক্তি। আমার উদ্দেশ্য কেঁচো খুঁড়তে সাপ বের করা নয়, বরং আমার উদ্দেশ্য হচ্ছে এই অবহেলিত ইতিহাসগুলোকে যেন সরকার তার নিজস্ব সম্পদে পরিণত করে জনগণ এবং ভবিষ্যতের জন্য যেন সংরক্ষণের ব্যবস্থা করে, যেগুলো আমাদের অতীতের গৌরব, যেগুলো আমাদের শক্তি এবং গৌরবের চিহ্ন হয়ে দাঁড়িয়ে থাকবে এই বাংলার বুকে। কত হিন্দুই না এই বাড়িগুলো ছেড়ে দিয়েছিল দেশভাগের সময়, তাদের কত না স্মৃতি বিজড়িত এই বাড়িগুলো দাঁড়িয়ে আছে স্বমহিমায়। সরকার যদি একটু প্রচেষ্টা নেয় তাহলেই হয়তো প্রাণ ফিরে পাবে অতীতের গৌরবোজ্জ্বল এই জমিদার বাড়িগুলো। বন্ধুরা, বিশ্বাস করুন, অতীত এবং ভবিষ্যতের সেতুবন্ধন তৈরি করতে পারে অতীতের এই গৌরবোজ্জ্বল বাড়িগুলো, যেগুলো দেখলে ভবিষ্যৎ প্রজন্ম জানতে পারবে কতটা সমৃদ্ধ ছিল আমাদের এই বাংলা, কতটা গৌরবোজ্জ্বল ছিল আমাদের এই বাংলার ইতিহাস। আপনারা এই ভবনটি দেখতে পাচ্ছেন, যার ছাদে ব্যবহার করা হয়েছে শাল কাঠ। সেই সময় শাল কাঠের গৌরবের ইতিহাস আপনারা সবাই কম বেশি জানেন। পুরনো মানুষরা তো ভালোই জানে শাল কাঠের ব্যবহার। যদিও জমিদার বাড়িগুলোতে রেল লাইনের পাত ব্যবহার করা হতো ছাদগুলোতে, কিন্তু দেবী চৌধুরানীর এই কাচারি বাড়িতে ব্যবহার করা হয়েছে শাল কাঠ, যেটি আরেক ইতিহাসের জন্ম দেয়।
ইতিহাসের আর এক অমূল্য সম্পদ আজকে আপনাদেরকে দেখালাম। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। চলতি পথে গ্রাম বাংলার সেই ঐতিহ্য, ঘানি টেনে অর্থাৎ ঘোড়ার গাড়ি দিয়ে সেই সরিষা ভেঙে সেখান থেকে তেল উৎপাদন করা এবং খোল দিয়ে সেটা আবার গরুকে খাওয়ানো হয়, অর্থাৎ এটা গ্রাম বাংলায় দেখতে পাওয়া যায়, কিন্তু রংপুর শহরে দেখতে পারবো সেটা ধারণা ছিল না। যাই হোক, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।